নমস্কার, Kolkata Diary থেকে আমি শ্রাবন্তী বলছি। আপনাদেরকে একটি নতুন ভিডিওতে স্বাগত। নতুন ভিডিওতে আপনাদেরকে নতুন রকমভাবে স্বাগত। আজকে একটা ছোট্ট মাছের তরকারি করব, ছোট্ট রকমের, একটু দেখতে থাকুন। এটা ভোলা মাছ, তার সঙ্গে নিয়েছি বেগুন, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন আর আলু, এই কটা জিনিস নিয়েছি। আর মাছ আছে ছটা, এখানে তিনটে মাছ আছে, সাতটা মাছ আছে এখানে চারটে। আর এখানে তো ভাত হয়ে গেছে। নতুন রকমভাবে আজকে রান্নাঘরটাকে আবার নতুন রকম করে সাজালাম। দেখতে থাকুন পর্বটা। দেখুন বন্ধুরা, অনেকটা তোপসে মাছের ফ্রাইয়ের মতো দেখতে লাগছে। যে কোনো মাছ, যে কোনো কিছু মন দিয়ে করলে সেটা অন্য রূপে আচ্ছন্ন হয়। আচ্ছন্ন ঠিক বলা যায় না, অন্য রূপে রূপান্তরিত হয়। দু পিঠ ভালো করে ভাজা হয়ে গেছে। এরপরে মাছটাকে আস্তে করে তুলে নেব। তেলটা ঝরিয়ে নেব। তেলটা ঝরিয়ে মাছটাকে তুলে নিলাম। এবারে আবারও মাছগুলো ছেড়ে দেব। শরীরটা এতটাই খারাপ, কোনো হাত চলছেই না। আজ প্রায় 8 দিন মতো ভালো করে খাওয়া দাওয়া নেই। মাছ থেকে অনেকটাই তেল বেরিয়েছে। দেখুন বন্ধুরা, যা যা উপকরণ আমার মাছটার জন্য লাগবে, আলুও কেটে নিয়েছি, টমেটো একটু বেশি করে লাগবে, পেঁয়াজ, রসুন, লঙ্কা, বেগুনটা জলে ভিজতে দিয়েছি, আর মাছটা ভাজা হচ্ছে। এবারে একটু সর্ষে গুঁড়ো ভিজিয়ে নেব, কেনা সর্ষে গুঁড়ো ভিজিয়ে নেব। এরকম পরিমাণ মতো একটুখানি সর্ষে গুঁড়ো নিয়ে নেব। এটা কিন্তু খুব একটা বেশি পরিমাণ না, দেখুন এরকম অল্প পরিমাণ একটু সর্ষে গুঁড়ো নেব, তার সঙ্গে একটুখানি নুন দেব। দেখুন একটু নুন দিয়ে দিলাম।
এরপর একটু সামান্যতম চিনি দেবো, যাতে তিতো না লাগে। এরকম সামান্য পরিমাণ চিনি দিয়ে দেবো। এরপরে দেবো যেটা, সেটা হচ্ছে একটু জল দিয়ে মিশিয়ে নেব। এটা এরপরে এর মধ্যে চিনিটা এবারে ফুটতে থাকবে। এরপরে মাছটা আরেকটা পিঠ হয়ে গেছে, এই পিঠটা উল্টে দিই ভালো করে। এরকম করে ভালো মতো উল্টে দিলাম। দু পিঠটা ভালো করে ভেজে নিলাম। এরপরে মাছগুলোকে আমি তুলে নেব। এরপরে যেটা দেব কালো জিরে। গ্যাসটা একদম লো ফ্লেমে রাখতে হবে। লো ফ্লেমে রাখলে আপনার আনাজগুলো পুড়ে যাবে না আর সিদ্ধও হয়ে যাবে তাড়াতাড়ি। প্রথমে একটু পরিমাণ মতো কালো জিরে দিয়ে দেবো। গরম পড়েছে, কালো জিরে খাওয়া খুব ভালো। তারপরে চিড়ে রাখা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। এরপরে দেবো আলু। আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেলেই দিয়ে দেবো নেক্সট উপকরণটা। এরপরে নেক্সট উপকরণ হলো, দেখুন আলুটা অলমোস্ট ভাজা ভাজা হয়ে গেছে। বেশি ভাজবো না, অল্প ভাজবো। এরপরে নেক্সট উপকরণ হলো যে ভিজিয়ে রাখা বেগুন। এটা একটু ঢাকা দিয়ে রাখলে এর জলটা বেরিয়ে যাবে। এই ঝোলটা খেতে ভালো লাগবে তখনই যদি ধৈর্য সহকারে আপনি রান্নাটি করেন।
আমার আওয়াজ ঠিক মতো শোনা যাচ্ছে কিনা জানি না, আমার গলার অবস্থা খুবই খারাপ। এরপরে আবার একটু ঢাকা দিয়ে দাও। বেগুনটা না ভাজলেও হয়, কিন্তু একটু ভেজে নিলাম। এরকম করে ঢাকা চাপা দিয়ে করতে করতে দেখবেন বেগুনটাও সিদ্ধ হয়ে যাবে, আলুটাও সিদ্ধ হয়ে যাবে। দেখুন আলুটাও একদম সিদ্ধ হয়ে গেছে, কিন্তু এরপরে বেগুনটাও সিদ্ধ হয়ে যাবে অলমোস্ট। 8 দিন পরে রান্নাঘরে আসা, তাও আবার মায়ের অনুপ্রেরণায় আসা। সব এগুলোই একদম আলুগুলো সিদ্ধ হয়ে এসছে। আরেকবার আমি ঢাকা দিয়ে দেবো। এর মধ্যে হালকা আমি লবণ হলুদ দেবো। লবণ, হলুদ দিয়ে আবারও আমি ঢেকে দিলাম। দেখুন একদম এটা ভাজা ভাজা হয়ে গেছে। এরপরে একটু তেলটা ঝরিয়ে আমি বাটিতে তুলে রাখবো। এর মধ্যে একটু সামান্যতম তেল দিয়ে দেবো। সাদা তেলই এখন খাচ্ছি, আজকে থেকে খাওয়া শুরু করেছি সাদা তেল। স্বাস্থ্যের পক্ষেও ভালো এবং এখন আমাদের সাদা তেলই খেতে হবে। দুটো চিড়ে রাখা শুকনো লঙ্কা এর মধ্যে দিয়ে দেবো এবং তেলটাও হতে থাক এর মধ্যে সাথে সাথে। কালো জিরে তো দেওয়াই আছে। এরপরে দেব থেতো করা কিছু রসুন।
রসুনটা ভাজা ভাজা হয়ে গেলে তারপরে দেব কোচানো পেঁয়াজ, কুচিয়ে রাখা কিছু পেঁয়াজ। এরকমভাবে ম্যাশ করে দিলে খুব তাড়াতাড়ি ভাজাটা হয়ে যায়। এরপরে গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দেবো মশলাটা ভাজা ভাজা হওয়ার জন্য। দেখুন, পেঁয়াজটা অলরেডি বাদামি বাদামি হয়ে এসেছে। এরপরে আমি কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেবো। এরপরে একটু সামান্যতম নুন দেবো, যাতে টমেটোগুলো খুব সিদ্ধ হয়ে যায়। অল্প একটু নুন দেবো। নুনটা অল্প অল্প করে দিচ্ছি এই কারণে, ভাগে ভাগে যেহেতু দিচ্ছি। এরপরে আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে মশলাটা ঢাকা দিয়ে দিলাম একদম, যাতে পেস্টের মতন হয়ে যায়। ঢাকাটা খুলে নেব। দেখুন, একদম টমেটোগুলো গলে গেছে। টমেটো দেওয়ার পরে একটুখানি সামান্যতম হলুদ দেবেন, তাহলে দেখবেন টমেটোগুলো এরকমভাবে একদম গলে যাবে, পেস্টের মতন হয়ে যাবে। এরপরে একটু হলুদ দেবো সামান্যতম।
স্বাদ মতো একটু জিরে গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো। আমি শুকনো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কিছুই ইউজ করি না, কেননা এখন স্বাস্থ্যসম্মত খাবার খেতে হচ্ছে আমাদের, সেই জন্য। এবারে একটু গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেবো, দিয়ে নাড়াচাড়া করতে থাকবো। সব সবজিগুলো কড়াইয়ের মধ্যে তুলে নিয়েছি। একদম সব সবজিগুলো দিয়ে এরকম করে মশলাটার সাথে মিশিয়ে দেবো। এরপরে যে সর্ষের জলটা আমি ভিজিয়ে রেখেছিলাম, এর মধ্যে দিয়ে দেবো। দেখুন, এরপরে টকবক করে ফুটতেও আরম্ভ করে দিয়েছে। এরপরে এই ঝোলটাকে ট্রান্সফার করে দেবো মাছের মধ্যে। দেখুন, মাছের তরকারিটা পুরোপুরি রেডি। আজ তবে এখানেই থাক, বাকি কথা পরে হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভালো লাগলে ভিডিওটি একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আজ তবে এখানেই থাক, টাটা।